Editors লিকসের দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম। আজ আমরা যেটি জানিয়ে রাখতে চাই সেটি হলো যে এরই মধ্যে মাইলস্টোনে যে দুর্ঘটনা ঘটেছিল, বিমান দুর্ঘটনা, সেই দুর্ঘটনার তদন্ত রিপোর্ট আজ প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছেন তদন্তকারী কর্মকর্তা। মাইলস্টোন স্কুলের কলেজের বিমান দুর্ঘটনায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত সহ 36 জনের মৃত্যুর ঘটনায় গঠিত তদন্ত কমিটির জননিরাপত্তার স্বার্থে বিমান বাহিনীর প্রাথমিক প্রশিক্ষণ ঢাকার বাইরে পরিচালনা সুপারিশ করেছেন। একই সাথে বুধবার প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন দেওয়ার পর রাজধানীর ফায়ার সার্ভিস একাডেমির এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই সব তথ্য জানিয়েছেন যে সেটি হলো যে বিমানের যে প্রশিক্ষণ একাডেমি সেটি ঢাকার বাইরে স্থাপনের জন্য সুপারিশ করা হয়েছে। তদন্ত কমিটির তাদের প্রতিবেদন থেকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তদন্ত প্রতিবেদন তুলে দিয়েছেন। এই বিষয়টি একটি ভালো দিক যে তদন্ত কমিটির খুব দ্রুত তাদের রিপোর্ট পেশ করেছেন। এরই মধ্যে সেই রিপোর্টের আলোকে কিছু ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশও করা হয়েছে। নিশ্চয়ই সরকার সে বিষয়টি বিবেচনা করবেন। ওদিকে বিএনপি চট্টগ্রাম ৮ আসনের প্রার্থী এরশাদুল্লাহর গুলিতে আহত হয়েছেন। তিনি সহ তিনজন গুলিবিদ্ধ হয়েছেন। তাদের নির্বাচনী যে জনসংযোগ চলছিল সেই জনসংযোগ চলাকালে এই ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনায় বাবলু সানোয়ার আল হোসেন বাবলু নামে একজনের প্রাণহানির ঘটনা ঘটেছে। সে বিষয়ে সানোয়ার হোসেন বাবলু আসলে মূলত বিএনপির কেউ নয় বলে জানিয়েছে বিএনপির নেতৃবৃন্দ। তবে যেটি জানানো হয়েছে, চট্টগ্রাম বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহর সঙ্গে বিএনপির গণসংযোগ অংশ নেওয়ার সরোয়ার হোসেন বাবলা নামের এই এক ব্যক্তি গুলিবিদ্ধ হন। উনি সহ আরো দু তিনজন, এরশাদুল্লাহ এবং আরো একজন অজ্ঞাত একজন গুলিবিদ্ধ হন, যার পরবর্তীতে বাবলা হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। বুধবার সন্ধ্যা 6:30টার দিকে নগরীর একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয় বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ এবং একই সাথে পুলিশ কর্তৃপক্ষ। তবে পুলিশ সূত্র যেটি জানিয়েছেন যে আসলে এই দুর্ঘটনার কারণ এরশাদুল্লাহ নয়, এই বাবলা, সানোয়ার হোসেন বাবলা, যে তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আগে থেকে ছিল, সে তার বিরুদ্ধে অনেকগুলো মামলা, হত্যা মামলা রয়েছে এবং ইতিপূর্বে একবার ছোট সাজ্জাদ নামে একজনের সাথে তাদের যে গুলি বিনিময় হয়েছিল এবং সেখানে দুজন একটি প্রাইভেটে দুজন গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিল। সেই ঘটনার সূত্রপাতের পরিপ্রেক্ষিতে একে অপরের প্রতিপক্ষ হিসেবেই এই প্রতিশোধ নেওয়ার কারণে হয়েছে বলে পুলিশ জানিয়েছেন। যদিও বিষয়টি এখন তদন্তাধীন, কোন বিষয়ে কি হবে, তবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন এবং জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। এদিকে সেনা সদর দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা যদি নির্বাচিত সরকার দ্রুত নির্বাচন সম্পন্ন হয় এবং নির্বাচিত সরকার আসে, তাহলে বাংলাদেশের যে উন্নয়ন ঘটছে, নির্বাচন হলে দেশে যে উন্নতি হচ্ছে, যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে স্থিতিশীলতা হচ্ছে, এটি আরো উন্নতি হবে বলে মত প্রকাশ করেছেন। দেশের জনগণের মতো যে সেনাবাহিনী চাই বা সরকারের রূপরেখা অনুযায়ী অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হোক, সরকারের সেই রূপরেখার সময়সীমা উল্লেখ করা হয়েছে। নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরো ভালো হবে বলে মনে করছেন এবং পরিস্থিতি ধীরে ধীরে আরো উন্নতি হবে বলে সেনা সদর দপ্তরের সেনা এবং সেনাবাহিনী নির্বাচন সরকার ক্ষমতা আসার পর সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে এবং সেনানিবাসে তারা ফিরে যাবে বলে সেই মত প্রকাশ করেছেন এবং সেই তথ্য জানিয়েছেন সেনা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। এবং সেনাবাহিনী যেটি আরো জানিয়েছেন সেটি হলো যে দুপুরে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সংবাদ সম্মেলনে এইসব কথা বলেন জেনারেল অফিসার কমান্ডিং আর্মি সদর দপ্তরের training and doctrine commander GOC Artdoc lieutenant general Mohammad Mainur Rahman. তিনি বলেন যে আসলে বাংলাদেশের সরকারের দ্রুত একটি অন্তর্বর্তী সরকার দ্রুত একটি নির্বাচন অনুষ্ঠান করবেন এবং সেরকমই রূপরেখা এর মধ্যে ঘোষণা করা হয়েছে এবং সেই রূপরেখা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হলে সেনাবাহিনী আবার তাদের সেনানিবাসে ফিরে যাবে এবং তারা মনে করেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির আরো অবনতি হবে এবং স্থিতিশীলতা আরো বৃদ্ধি পাবে বলে তিনি মনে করছেন। এদিকে এই অনুষ্ঠানেই সেনাবাহিনীর পক্ষ থেকে যেটি জানানো হয়েছে যে সেনাবাহিনীর যে 15 জন কর্মকর্তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে বিচার প্রক্রিয়া শুরু করেছে, সেখানে আসলে তাদের চাকরির বিষয়ে তাদের চাকরি বরখাস্ত হবে কিনা সেই নির্দেশনা আইনগতভাবে উল্লেখ না থাকায় তারা এখন অপেক্ষমান যে এই যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা অনুযায়ী তারা এই কর্মকর্তাদের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন। এই ছিল আর্মি সেনাবাহিনীর পক্ষ থেকে বিভিন্ন তথ্য উপস্থাপনের বিষয়গুলো, সেটি নিয়ে জনগণের যে আশা আকাঙ্ক্ষার বিষয়গুলো প্রতিফলন ঘটে সেটি তারা বিভিন্ন সময় এই উপস্থাপন করে। এবং তারা আজ যেটি পরিষ্কারভাবে বলেছেন যেটি সেনা কর্মকর্তারা এবং সেনা সদস্য থেকে সকল পর্যায়ে সেনা কর্মী, সেনা সদস্য এবং সৈনিক এবং সেনা অফিসার যারা আছেন সবারই সেনা প্রধানের প্রতি আগাধ আস্থা এবং বিশ্বাস এবং তার আনুগত্যতেই সেনাবাহিনী পরিচালিত হচ্ছে। এখানে যে অপপ্রচারগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হয়েছে সে বিষয়গুলোতে তাদের দৃষ্টিপাত হয়েছে। তারা দৃষ্টি আকর্ষণ হওয়ার পরিপ্রেক্ষিতে এই সংবাদ সম্মেলন যেটি জানিয়েছেন যে আসলে সেনাবাহিনীর মধ্যে অভ্যন্তরীণ কোনো বিরোধ বা মতের অমিলের কোনো কারণ তারা দেখছেন না এবং তেমন কোনো ঘটনা পরিলক্ষিত হয়নি। যে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে বিএনপি আসলে তাদের প্রার্থিতা নাম ঘোষণা তালিকা ঘোষণা করার পর থেকে যে আসলে দেশে আলাদা একটা উৎসবের পরিবেশ তৈরি হয়েছে এবং নির্বাচনী একটা উৎসব আমেজের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে দেশ, সেই জায়গায় যেখানে এনসিপি যেটা জাতীয় নাগরিক পার্টি যেটা নতুন গঠিত হয়েছে, তারা কিন্তু এরই মধ্যে বিভিন্ন রকম ভাবে বিএনপির সাথে গোপনে কিছু আলোচনা করছেন বলে তথ্য প্রকাশ পেয়েছে। বিভিন্ন নেতাকর্মীরা যে বিষয়টি নিয়ে আলোচনার কারণ হয়ে দাঁড়িয়েছে, তারা যেটি জানা গেছে সেটি হলো যে তারা 20টি আসনের দাবি করছেন বিএনপির কাছে। একই সাথে তারা যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে অন্তত 3টি মন্ত্রী পরিষদের 3টি সদস্য পদ তারা দাবি করছেন, এরকম প্রকাশ পেয়েছে। যদিও এখন এ বিষয়টি সমঝোতা পর্যায়ে নেই। এবং যে বিষয়টি জানিয়ে রাখা যে দরকার যে এরই মধ্যে বিএনপি তাদের প্রতি সম্মান জানিয়ে এখনো কিন্তু অনেক আসনেই তাদের সকল প্রার্থীদের নাম ঘোষণা করেনি বা চূড়ান্ত মনোনয়ন দেননি, যে কারণে ধারণা করা হচ্ছে বিএনপির পক্ষ থেকেও এনসিপি কে কিছুটা ছাড় দেবার মানসিকতা রয়েছে। যদিও বিএনপি জামাতের বিষয়ে ছাড় দিতে রাজি নয়, তবে এনসিপির একটি পক্ষ কিন্তু এখনো জামাত ইসলামের সাথেও একটা গোপন সমঝোতা করার চেষ্টা করছেন। জামাত ইসলাম অবশ্য বিএনপির চেয়ে বড় ছাড় দিতে চায় এনসিপি কে, যদিও এনসিপি আসলে ডান ঘরানার রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চান না, যে কারণে তারা বারবার বলেছেন যে তারা আসলে মধ্যপন্থা হিসাবে নিজেদের দলকে প্রতিষ্ঠা করতে চায় এবং সেভাবেই তারা রাজনৈতিক সমঝোতা করে বিভিন্ন দলের সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। ওদিকে নুরুল হক নূর, যিনি গণ অধিকার পরিষদ নিয়ে যে রাজনৈতিক দল নিয়ে তারা অন্তত 9টি দল নিয়ে একটি ঐক্য করবার চেষ্টা করছেন, সেখানে তারা বলেছেন যে তারা চেষ্টা করছেন যে আসলে এনসিপি কেও সম্ভব হলে তাদের সাথে সম্পৃক্ত করে একটি ঐক্য মোর্চা করে তারাও নির্বাচনে অংশগ্রহণ করতে চায় এবং সম্ভব হলে তারা যদি বিএনপির সাথেও সমঝোতা হয় সেখানেও তারা ছাড় দিয়ে ঐক্যমতে আসতে চায়। যদিও সব বিষয়গুলোই কিন্তু এখনো আলাপ আলোচনার পর্যায়ে, কোনোটি এখনো সিদ্ধান্ত পর্যায়ে আসেনি। আর যে বিষয়টি জানিয়ে রাখা দরকার, আজ কিন্তু বেশ কয়েকটি জায়গাতে বেশ কিছু সংঘাতের ঘটনা ঘটেছে, সড়ক দুর্ঘটনা ঘটেছে এবং খুলনার বাগেরহাটের একজন মাছ ব্যবসায়ীর লাশ ঝুলন্ত অবস্থা থেকে উদ্ধার করেছে পুলিশ এবং তার মৃত্যুর কারণ এখনো পরিষ্কার নয় এবং সে বিষয়ে কোনো তথ্য অবশ্য পুলিশ সেভাবে জানায়নি। তবে মৃত্যুর কারণ জানা না গেলেও যেটি পুলিশ জানিয়েছে যে এটি হত্যাকাণ্ড ঘটনা ঘটতে পারে বলে তার পরিবারের সূত্র থেকে বলা হয়েছে। বাগেরহাটের ফকিরহাট উপজেলার মোড়লডাঙ্গার একটি বাগানের মেহগনি গাছ থেকে মুজিবুর রহমান শেখ নামে ৪৫ বছরের একজন মৎস্য ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের দাবি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, যদিও পুলিশ এখনো বিষয়টি পরিষ্কার নয় কোন কারণে তার মৃত্যুর ঘটনা ঘটেছে। এ বিষয়ে পরবর্তীতে পুলিশ তদন্ত সাপেক্ষে তাদের তথ্য জানাবে বলে যেটি তথ্যটা জানিয়েছেন। এটি হলো আজকের বাগেরহাটের এই দুর্ঘটনার পুলিশি তৎপরতার তথ্য। আর যেটি জানানো দরকার সেটি হলো যে খসড়া টেলিযোগাযোগ যে আইন করতে যাচ্ছে অধ্যাদেশের ওটিটি ও সামাজিক মাধ্যমকে নিয়ন্ত্রণের বিধান রেখে আসলে খসড়া টেলিযোগাযোগ অধ্যাদেশে করার চেষ্টা করছে, উদ্যোগ নিয়েছে সরকার, যেখানে যে সমস্ত ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে, যেগুলো থেকে কন্টেন্ট ক্রিয়েটররা কন্টেন্ট বিক্রির মাধ্যমে যে অর্থ আয় করছেন বা অর্থ আয় করবেন, সেখানেও সরকার বিরোধী বা রাষ্ট্রবিরোধী কোনো তৎপরতা কিংবা কোনো অন্য কোনো বিরোধী মতের বিরুদ্ধে রকম কোন তথ্য থাকলে তাদের সেই ওটিটি প্ল্যাটফর্ম বন্ধের মতো সিদ্ধান্ত সহ আইন প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। এই বিষয়টিকে নিয়ে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে সব ক্ষেত্রে কিন্তু একটা আলোচনার ঝড় উঠেছে, সমালোচনাও হচ্ছে। অবশ্য এটি এখনই সিদ্ধান্ত পর্যায়ে আছে, যখন এই আইনটি বাস্তবায়ন হবে তখনই আসলে বোঝা যাবে যে আসলে কোন প্রেক্ষিতে কতটুকু আদল নিয়ে এই আইনটি প্রণয়ন করে সরকার কিভাবে নিয়ন্ত্রণ আরোপ বা আরোপ করবার চেষ্টা করবে, সে বিষয়গুলো আসলে আইন প্রণয়নের পর বোঝা যাবে। তবে এখন প্রাথমিক পর্যায়ে এই জিনিসটি পরিষ্কার যে ওটিটি প্ল্যাটফর্ম এবং যে সোশ্যাল মিডিয়ার যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের উপর কিন্তু একটা আইনগত একটা প্রভাব তৈরি হবে এবং আইনগত বাধ্যবাধকতা সৃষ্টির একটা উদ্যোগ নিয়েছে সরকার। বিষয়টি অবশ্যই ভালো দিকগুলো বিবেচনা করতে হবে এবং যেগুলো প্রতিকূলতার কারণ হয়ে দাঁড়াবে সেগুলোকে নিয়ে অবশ্যই অবশ্যই বিবেচনা নেওয়ার জন্য পর্যবেক্ষক মহল সহ গণমাধ্যম কর্মীরাও সেই প্রত্যাশাটা করেছেন। আর যেটি আজকের যেটি সবচেয়ে বেশি আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটি হলো যে আসলে চট্টগ্রামে বিএনপির এই গণসংযোগের যে অনুষ্ঠান, সেখানে যে হামলা করে গুলিবিদ্ধ করা, এটি আসলে খুবই দুঃখজনক। এই ঘটনার বিষয় নিয়ে নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে পরবর্তীতে বিস্তারিত জানানো হবে এবং জানালে তখন আমরা এই বিষয়ে আপনাদেরকে জানাতে পারবো। আর যেটি জানা দরকার যে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগের যে উদ্যোগ নেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে, সেটি আসলে ইসলামী রাজনৈতিক দলগুলোর আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্তটি প্রত্যাহার করা হয়েছে। এখন আর প্রাথমিক পর্যায়ে সঙ্গীত শিক্ষা ও শারীরিক শিক্ষা শিক্ষক নিয়োগের বিধান থাকছে না। এখন শুধু প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক পদে নিয়োগ করা হবে প্রাথমিক শিক্ষকদের জন্য। অন্য যে দুটি পদ তৈরি করা হয়েছিল, যে পদে নিয়োগের জন্য বলা হয়েছিল, সেটি আর এখন থাকবে না বলে জানিয়েছে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং সরকার ব্যাখ্যা দিয়েছে যে, অন্তর্বর্তীকালীন সরকার ব্যাখ্যা দিয়েছে যে আসলে এটি অল্প সংখ্যক শিক্ষক নিয়োগ দিয়ে আসলে এই শিক্ষা কার্যক্রমকে পরিচালনা করা সম্ভব হবে না, যে কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও ইতিপূর্বে ইসলামী ঐক্য বা ইসলামী রাজনৈতিক দলগুলো কিন্তু এই শিক্ষক নিয়োগের বিষয়ে প্রতিবাদ জানিয়েছিল এবং তারা ধর্মীয় শিক্ষক নিয়োগের জন্য দাবি জানিয়েছিল। সরকারের যে উদ্যোগই হোক, আসলে সবকিছু ভালো দিকগুলোকে বিবেচনা করে আসলে এগিয়ে নেবার স্বার্থে যদি উদ্যোগ নেওয়া হয়, তাহলে আসলে রাষ্ট্রের জন্য যেমন মঙ্গল, তেমন দেশ ও জাতির জন্য মঙ্গল হবে বলে মনে করছেন পর্যবেক্ষক মহল। নিশ্চয়ই সেই বিষয়গুলো বিবেচনা করে সরকার পদক্ষেপ নেবে এবং দেশকে এগিয়ে নেওয়ার স্বার্থে সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার মতো উদ্যোগগুলোকে বাস্তবায়ন করবার চেষ্টা করবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।